গর্ভাবস্থায় হাঁটাহাঁটি কখন থেকে শুরু করবেন, কতক্ষণ হাঁটা নিরাপদ, কখন এটা বিপজ্জনক? সাধারণভাবে গর্ভাবস্থায় হাঁটাহাঁটি করা একদমই উপকারী, কিন্তু কবে থেকে শুরু করবেন, কতক্ষণ হাঁটবেন আর কখন এটা বিপজ্জনক হতে পারে জেনে নিন আজই। গর্ভাবস্থার 3 মাস পার হলে অর্থাৎ দ্বিতীয় ট্রাইমিস্টার থেকে নিয়মিত হাঁটাহাঁটি শুরু করা নিরাপদ। প্রতিদিন 20 থেকে 30 মিনিট হালকা হাঁটা শরীরকে ফিট রাখে, রক্ত চলাচল ভালো করে এবং প্রসবের সময় জটিলতা কমায়। তবে কখনো হাঁটবেন না যদি তলপেট ব্যথা বা রক্তপাত, অতিরিক্ত ক্লান্তি লাগে, ডাক্তার হাঁটাহাঁটি বন্ধ রাখতে বলে বা বাচ্চার অবস্থান নিচে নেমে আসে। গর্ভাবস্থায় নিরাপদ হাঁটা মানে ধীরে আরামদায়ক হাঁটা, স্পিড নয়, রিল্যাক্সেশনই আসল। তবে হ্যাঁ, হাঁটাহাঁটি করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন।